আচ্ছা সোমু, আজকে তো ভাত নয়, হ্যাঁ, মানে ভাত নয় মানে কি ইয়ে হয়েছে, ডালিয়ার খিচুড়ি।
আচ্ছা, দারুণ ব্যাপার তো, তোমার খেতে ভালোই লাগে।
তো দেখ কেমন লাগে। আমি তো আজকে যেহেতু আমি করলাম, তো আমি ভাবলাম তুইও তো ভালোবাসিস, ওই জন্যে।
হ্যাঁ, আরে তুমি করলে ভালো হবে না হয় নাকি তাহলে?
আচ্ছা, দুটো বেগুন ভাজা দেবো?
হ্যাঁ দাও।
দুটো বেগুন ভাজা দিলাম। পটল ভাজা দুটো দিই।
হ্যাঁ হ্যাঁ,
আর তরকারি তো কিছু করিনি।
ঠিক আছে, ভাজাতেই ভালো।
আর করেছি
ডালিয়া তো ভাজার সাথে ভালোই লাগে।
আর করেছি একটু পাঁপড় ভাজা, দুটো দিলাম। হ্যাঁ।
বাহ, আজ এ ভাজার কম্বিনেশন তাহলে পুরোটাই।
হ্যাঁ, আজকে শুধুই ভাজা, দেখ কেমন লাগে।
হ্যাঁ।
তো আজ দেখ পাঁপড় ভাজা দুটো দিয়েছি, এনে তো তুই নিলে পরে আমি আবার দেবো।
আচ্ছা।
নে শুরু কর। আর আছে চাটনি, চাটনিটাও দিচ্ছি, দাঁড়া, একবারে চাটনিটাও দিয়ে দিই। টমেটো, খেজুর আর আমসত্ত্ব। তো তুই যতটুকু খাবি খা, তারপর বাকি আমি নিয়ে নিচ্ছি।
আচ্ছা।
শুরু কর তাহলে, দেখ কেমন লাগে খেয়ে। আজকে সম্পূর্ণ নিরামিষ, ভাতও নয়, মানে একদম ডালিয়ার পুরোপুরি নিরামিষ।
মন।
তো চলো বন্ধুরা, আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হচ্ছে পরে।